হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটিও সাজিয়েছি, তবে প্রথমে কিছুটা অংশ ভিন্ন রকম রেখেছি। ওই যে কালকে বলেছিলাম যে মেয়েকে ভর্তি করানোর জন্য একটা স্কুলের অভিভাবক সমাবেশে গিয়েছিলাম, আর সেখানে কিছু অংশ আপনাদের জন্য শ্যুট করেছিলাম, কিন্তু আমার ছেলে মেয়েরা সবগুলো শ্যুট দেখতে গিয়ে পরবর্তীতে ওরা সবগুলো শ্যুটকে একদম ডিলিট করে দেয়, শুধুমাত্র এই অংশটুকু ছিল। ভাবলাম আজকে ভিডিও শুরুতে এই অংশটুকু শেয়ার করি। প্রত্যেকদিন তো সংসারের কাজকর্ম একঘেয়েমি কাজকর্ম দিয়ে আপনাদের সাথে ভিডিও স্টার্ট করি, আজকে ভাবলাম ভিন্ন ধর্মে একটু স্টার্ট করি। তো যাই হোক, এখানে আমার ফ্রেন্ডসের একজন মেয়ে, ওর মা হচ্ছে স্কুলের শিক্ষক, প্লাস হচ্ছে আমার ফ্রেন্ড, অনেক পুরাতন একজন ফ্রেন্ড আমার। তো পরবর্তীতে ওর মেয়ে এখানে ডান্স করছে, অনেক সুন্দর একটা গানে ডান্স করছিল। যদি অরিজিনাল ভয়েসটা দিতাম হয়তো আমার এখানে কপিরাইট চলে আসতে পারতো বা আমার ভিডিওতে, যার কারণে আমি আসলে ওই গানটা দিতে পারিনি, মানে অরিজিনাল যে সাউন্ডটা হয় সেটা দিতে পারিনি, যার কারণে এইভাবে আমাকে ভয়েস দিতে দেওয়া দিতে হচ্ছে আর কি। আর জাস্ট শুধু আপনাদের দেখার জন্য আমি ভিডিও অংশটুকু রেখেছি। মাশাআল্লাহ, এই মেয়েটি অনেক সুন্দর করে নাচছিল। মেয়েটি যদিও আমার বড় মেয়ের সাথে একসাথে মাদ্রাসা ভর্তি হয়েছিল, পরবর্তীতে ওর মায়ের যখন স্কুলে জব হয় তো ওর মায়ের সাথে ও স্কুলে ভর্তি হয়ে যায় আর কি। মা মেয়েকে স্কুলে নিয়ে আসে, না হলে ওরা ও আমার বড় মেয়ের সাথে পড়াশোনা করতে লাগছিল ওইভাবে। ওর মেয়েও আমার ফ্রেন্ড, ওর মা আমার ফ্রেন্ড ছিল। তো যাই হোক, মাঝখানে অনেক বছর গ্যাপ থাকার পরও কিন্তু ফ্রেন্ডশিপটা আছে। তো সেভাবে এবছর আমি আমার মেয়েকে যেহেতু নিয়ে আসবো, তো আমাকে বারবার ইনভাইট করছিল যে তুমি অভিভাবক সমাবেশে আসো, ভালো লাগবে। যাই হোক, যেহেতু পুরাটা অংশ আর রাখতে পারিনি, কিছুটা অংশ রেখেছি। এরপরে চলে এসেছি সংসারের কাজকর্মে। কিছু নির্দিষ্ট নিয়ম ফলো করে যদি প্রত্যেক দিন সংসারের কাজগুলো করা হয় তাহলে কিন্তু দেখবেন সংসারটা সব সময় একরকমভাবে গোছানো পরিপাটি থাকে, সব সময় কিন্তু পরিষ্কার থাকে।
এই যে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু একা হাতে পুরা বাসাটা একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। আমি প্রত্যেক দিন বাসার এক একটা অংশ এক একটা সময় পরিষ্কার করি। সব সময় কিন্তু একটা একদিনে অনেক কাজ করতে যাই না। তাছাড়া যেহেতু এখন বাচ্চাদের এক্সাম চলছে, এখন তো আর প্রশ্নই ওঠে না যে একসাথে অনেক কাজ করব, সেটা তো হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে একদম সকাল থেকে মেয়েকে মাদ্রাসা পাঠিয়ে দিয়ে আসছি, মানে ওকে মাদ্রাসা দিয়ে এসেছি পরীক্ষা দিতে যাওয়ার জন্য। ওকে দিয়ে আসার পর একদম সংসারে কাজে লেগে পড়েছি সকাল সকাল। আলসেমি করলে দেখা যাচ্ছে যে কি আমার অত কাজে লেট হয়ে যেত, যার যার কারণে একটু আলসেমি করে নিয়ে এই যে সকালবেলা হুজুর আসছিল, হুজুরকে নাস্তা দিয়েছি, ওগুলো টেবিলে রয়ে গিয়েছিল। কারণ মেয়েকে বিদায় দেওয়া ছাড়া, মেয়েকে মাদ্রাসা পাঠিয়ে দেওয়া ছাড়া আমার অন্যান্য কাজ করা একবারেও হয় না। একবারে ছেলে মেয়েকে মাদ্রাসা পাঠিয়ে দিয়ে আসি, সংসারের একে একে সবগুলা কাজ শেষ করে নিই। মাঝে মধ্যে কিন্তু ছেলে মেয়েকে মাদ্রাসা দিয়ে আসার পর একটু রেস্ট নিতে যদি একটু শুই, তখন দেখা যাচ্ছে কি অনেকটা লেট হয়ে যায়। এই যে পাঁচ দশ মিনিট একটু রেস্ট নিব এই বলে যখন শুই, তখন মোবাইলটা হাতে নেওয়ার পর অনেক লম্বা একটা টাইম চলে যায়। আমরা যখন কাজ করব, কাজের ফাঁকে আসলে কখনো মোবাইল হাতে নেওয়া উচিত না। কারণ কাজের সময় যদি মোবাইলটা হাতে নেওয়া হয়, দেখবেন আপনি বলবেন যে আমি পাঁচ মিনিট মোবাইলটা ধরবো, কিন্তু আসলে সেটা হয়ে ওঠে না। এই পাঁচ মিনিটের জন্য কখন যে এক ঘন্টা চলে গিয়েছে বুঝতে পারবেন না। তাই কাজের সময় কখনো মোবাইল ইউজ করবেন না। কাজ শেষ করে নির্দিষ্ট সময়ের মধ্যে তখন আপনি ইচ্ছে মতো মোবাইল ইউজ করতে পারবেন। তাহলে আপনার কাজগুলো অনায়াসে হয়ে যাবে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে। যাই হোক, প্রত্যেক দিন কিন্তু ভিডিও শ্যুটগুলো একদম কাছে থেকে নিই, মানে একদম সামনে সামনে থেকে ভিডিও শ্যুটগুলো নিই। তবে আজকে একদম দূর থেকে ভিডিও শ্যুটগুলো নিয়েছি। এই যে ক্যামেরার আড়ালেও কিন্তু আমাদের বাসাটা অনেক এলোমেলো থাকে, আর সেটাকেই আমরা অক্লান্ত পরিশ্রম করে পরিপাটি করে গুছিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন বিছানার উপরে, সেই যে সকালে বেলা ঘুম থেকে উঠেছি সব কিছু কিন্তু বিছানার উপরে রয়ে গিয়েছে। যেহেতু মাঝে সকালে ঘুম থেকে ওঠার পর ছেলে মেয়েকে ফ্রেশ করে পড়তে বসিয়ে দিই, তারপর নাস্তা বানাতে চলে যায়, এরপরে খাইয়ে ছেলেকে মাদ্রাসা দিয়ে আসি, এরপরে মেয়েকে দিয়ে আসি। তো সব কিছু মিলে আসলে সকালবেলা যদি সংসারে একটা কাজ করতে যায় তাহলে হবে না, যেহেতু পুরো সংসারের সবগুলো কাজ জমা হয়ে থাকে, একটার পর একটা করতে হবে। সেজন্য আর সে সংসারে কাজে হাত লাগাই না। বাচ্চাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে মাদ্রাসায় পাঠিয়ে দেওয়ার পর আমি আমার সংসারের কাজে লেগে পড়ি। এতে করে আমার আর মাঝখানে কোনো গ্যাপ থাকে না। যতক্ষণ না মাদ্রাসায় যাবে ততক্ষণ আমি কাজের আগামাথা খুঁজে পাই না। ওদেরকে পাঠিয়ে দেওয়ার পর তারপর মনে হচ্ছে যে না, সংসারে একটা একটা কাজ করে নিতে পারবো, এখন আর কোনো প্যারা নেই। তার ফাঁকে আমার ছোট্ট বেবি কিন্তু আমাকে খুব বেশি যে জ্বালাতন করে তা কিন্তু না, উনি ওনার মতো কাজকর্ম করে, পড়াশোনা করে, দুষ্টামি করে, খেলাধুলা করে। ওই যে দেখতে পাচ্ছেন ভাই বোনের পড়ার টেবিলে বসে উনিও একটু পড়াশোনা করছে।
যদিও এখনও ওনার পড়াশোনার বয়স হয়নি, তবু আলহামদুলিল্লাহ উনি তো ওনার মতো করে এক্সারসাইজ করছে, এটা আর কি। যাই হোক, একটু মজা করে নিলাম। এরপরে এই যে দেখেন বিছানার উপরে শীতকাল বলে কথা, এক গাদা কাঁথা বালিশ তো থাকবে, সেই সাথে কম্বল তো থাকবে তিন চারটা। যেহেতু আমার ছেলেমেয়েরা প্রত্যেকে এক একটা করে পড়ে, সেজন্য আমার বিছানার উপরে প্রত্যেক দিন তিন থেকে চারটা কাঁথা কম্বল তো থাকে। ইদানিং এত বিরক্ত লাগে সকালবেলা এত কাঁথা কম্বল ভাঁজ করতে। পরে কালকে রাত্রে বাচ্চাদেরকে বলেছিলাম যে তোমরা দুজনে একটা পড়ো আর আমরা তিনজনে একটা পড়ি। তো এভাবে মিলে আমরা যেহেতু দুজন দুজন করে থেকেছি, তো সেজন্য দুটো কম্বলে হয়ে গিয়েছে। ভিডিওর এই পর্যায়ে আসি প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়েরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাবেন। সেই সাথে আমার ভিডিওর মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। সেই সাথে আমার ভিডিও সম্পর্কে ভুল ত্রুটি ধরে দিলে আমি আমার ভুলটা শুধরে নিয়ে পরবর্তীতে আরও সুন্দর একটি কন্টেন্ট আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। তাহলে বুঝতেই পারছেন সুন্দর একটি কমেন্ট, ছোট্ট একটি লাইক আমার জন্য কত কত মূল্যবান। ভয়েসের কথা আর নাই বা বলি, কেন জানি না আমার মনে হচ্ছে এই উইন্টার সিজনে আমার ভয়েসটা আর শেষ মানে ভালো হবে না, মানে আগের মতো একদম ভালো হবে না। জানি না কখন যে ভয়েসটা আবার আগের মতো থাকবে বা ফিরে পাবো। এত যে কর্কশ হয়ে আছে, একদম কেমন একটা কাউয়া কাউয়া কণ্ঠ হয়ে আছে আর কি। তো আমি জানি না আসলে আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমার কাছে আমার ভয়েসটা একদম ভালো লাগছে না, কেমন হয়ে আছে আর ঠিক মতো ভয়েস ওভার করতে পারছি না, মানে নিঃশ্বাস টেনে টেনে আমাকে ভয়েস ওভারটা করতে হচ্ছে। ইদানিং এই সমস্যাটাই ভুগছি। আসলে কোনো আপুদের কাছে যদি ঘরোয়া কোনো সলিউশন থেকে থাকে আর কি, যে ভয়েসটা ঠিক হওয়ার মতো, তাহলে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু বলেছি একা হাতে আজকে সংসারের সবগুলা কাজ করে নিব, অফ ক্যামেরা অন ক্যামেরা দুটা মিলিয়ে কিন্তু আজকে সব কিছু একটু মোছামুছি করে নিচ্ছি। যেহেতু মেয়ের এক্সাম চলছে, আগে পরে মিলে অনেকদিন ভালো করে মোছামুছি করা হয়নি, এখন সবটুকু মোছামুছি করে ক্লিন করে নিচ্ছি। একদিন যদি সংসারের সব কাজে হাত না লাগাই আমার মনে হচ্ছে সবকিছু কেমন মেসি মেসি হয়ে থাকে। ভয়েস ওভার করতে যেন একবারে শান্তি পাচ্ছি না, যেমন আমার ভয়েসটা কাবু কণ্ঠ হয়ে আছে, অন্যদিকে চতুর্পাশে এত নয়েজ। আসলে কখন যে এইসব প্রবলেম থেকে মানে এইসব প্রবলেম থেকে বের হয়ে আসতে পারবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, বিছানাগুলো ঝেড়ে নিয়েছি, সেই সাথে যা ঝাড়ার সব কিছু ঝেড়ে মুছে নিয়েছি। এরপরে এই তো রুমটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে পুরো বাসাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে দেখবেন বেডগুলো ঝাড়ার পর বা মোছামুছি করার পর যখন আপনি সাথে সাথে ঘরটা ঝাড়ু দিয়ে দিবেন তখন কিন্তু সম্পূর্ণ ময়লাটা চলে যাবে। আর যদি ঝাড়ু দেওয়া না হয় বা ঝাড়ু দিতে না পারেন বা না হয় তাহলে দেখা যাচ্ছে যে সেগুলো আবার পায়ের সাথে সাথে বিছানা উঠে যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন বেডশিট বা বেড ঝাড়ার পরে সাথে সাথে ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়ার জন্য। ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, সেই সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভিডিওটার জন্য। আজকে ভিডিওটা অনেক লেন্থ হয়ে গিয়েছে, জানি না কোন কোন আপুদের ভালো লাগবে, হয়তো কোনো আপুদের ভালো লাগবে আর কোনো আপুদের হয়তো ভালো নাও লাগতে পারে। তবে রিকোয়েস্ট করব প্লিজ কেউ টেনে হিঁচড়ে ভিডিওটা দেখবেন না, আস্তে আস্তে দেখতে থাকবেন, হয়তো ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যেতে পারে, আর ভালো না লাগলেও আস্তে আস্তে ভালো লেগে যাবে। অনেক চেষ্টা করেছিলাম ভিডিও লেন্থটা একটু ছোট করার, কিন্তু পারিনি, কারণ কিছু কাজের অংশ দেখাতে গেলে বা কিছুটা কাজের অংশ যখন শ্যুট করতে যায় অনেকটা লম্বা হয়ে যায় ভিডিওর অংশটুকু। তো কিচ্ছু করার ছিল না। আজকে আসলে খুব তাড়াহুড়ার মধ্যে, যেহেতু মেয়ের এক্সাম অলরেডি চলতেছে, তাড়াহুড়ার মধ্যে ভিডিওগুলো এডিট করছি, তো অনেক বেশি যে কেটে ছিঁড়ে করবো সেটা হয়ে উঠতেছে না সময়ের জন্য। তা প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট, ভালোবেসে প্লিজ ভিডিওটি ফলো ওয়াচ করবেন। এই আমার কালকে ভিডিওটাতে হয়তো একজন আপু জানতে চেয়েছিল, আপু তোমার হাজব্যান্ড কোন দেশে থাকে? ওই আপুর উদ্দেশ্যেই বলছি, আপু আমার হাজব্যান্ড দুবাই থাকে। আমার হাজব্যান্ড দুবাই থাকে, আমিও কিন্তু ছয় মাস দুবাইতে ছিলাম, তিন মাস করে ছয় মাস। প্রতি তিন বছর পর পরে আমি তিন মাসের জন্য আমার হাজব্যান্ডের কাছে যাই, ভিজিটে যাই, তারপর আবার তিন মাস থেকে চলে আসি। ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে হয়তো আবারও যাওয়া হবে, সেটা জানি না। আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ থাকে, সব কিছু ভালোভাবে রাখে, হয়তো আবারও ছাব্বিশ সালে আমি আবার আমার হাজব্যান্ডের কাছে যাব ভিজিটে। যদি এই প্ল্যাটফর্মে থাকি অবশ্যই সেটা আপুদের সাথে শেয়ার করব। আচ্ছা, এই যে দেখেন কিচেনের অবস্থা, কিচেনের অবস্থা তো একটু আগে দেখতে পেরেছেন, কত বেশি হাঁড়ি পাতিল ছিল, কত লম্বা না বা কত ময়লা ছিল বা সবকিছু এলোমেলো ছিল। আসলে অফ ক্যামেরায় আমাদের কিন্তু বাসাটা সবসময় এরকমই হয়ে থাকে, মানে কাজ করার আগে আর কি। তো আমরা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন শেষ করে এভাবে গুছিয়ে পরিপাটি করে নিই। কথাটা বলার একটাই কারণ হচ্ছে, একজন আপু জানতে চেয়েছিল, বলেছিল আর কি, আপুটা বললো যে আপু তোমাদের বাসা কি এলোমেলো হয় না, তোমার বাসাটা দেখি সবসময় গুছানো আর পরিপাটি। ওই আপুর উদ্দেশ্যে আজকে আসলে এলোমেলো জিনিসগুলো দেখানো, যেহেতু বেডের উপরে অনেক কাঁথা বালিশ কম্বল, সেই সাথে কিচেনে অনেক হাঁড়ি পাতিল। এভাবেই কিন্তু সবসময় আমাদের বাসাগুলো এলোমেলো থাকে, আর আমরা সেইগুলোকে গুছিয়ে পরিপাটি করে নিই আর ক্যামেরার সামনে সেটাই প্রেজেন্ট করি বলে হয়তো আপুরা বুঝতে পারে না, আর হয়তো আপুরা ভাবে যে সবসময় হয়তো আমাদের বাসাটা এরকমই গোছানো পরিপাটি থাকে।
এরপরে সংসারের কাজ শেষ করে রান্না বান্নার প্রিপারেশান নিচ্ছি। টাকুটাকুলি আমি অলরেডি আজকে নিচে বসে করে নিয়েছি। এরপরে চলে এসেছি, আমার একটা পার্সেল এসেছিল। হঠাৎ করে আমি যখন কাজ করছিলাম একটা পার্সেল এসেছিল দারাজ থেকে। এই যে পিকে অলরেডি দেখতে পাচ্ছেন কি নিয়ে এসেছি। আসলে আমার দরজার বাইরে, যেহেতু আমার ছেলে মেয়েরা প্রত্যেক দিন বাইরে যায়, সেই সাথে আমাকেও ছাদে যেতে হয়। অনেকগুলা রাফিউসের স্যান্ডেল থাকে, যেগুলো প্রত্যেক দিন বাসার যে সুর একটা আছে সেটাতে আনতে গেলেও অনেক বেশি ময়লা হয়ে যায়। তার কারণে আমি একদম সিঙ্গেল একটা র্যাক অনেক দিন থেকে খুঁজছিলাম। পরবর্তীতে বিভিন্ন পেজে দেখেছি, এরপরে এই পেজটা থেকে অর্ডার করেছিলাম। ওই যে বিশ্বাসের একটা জায়গা পাইনি, সেম আমার সাথে সেটাই হয়েছে। আমি অর্ডার দিয়েছিলাম অন্য একটা কালার, আমাকে দিয়েছে একটা কালার, সেই সাথে স্ট্যান্ডগুলো একটা ভাঙা ছিল, তবে তারা একটা এক্সট্রা দিয়েছে। ভাঙা ছিল বলতে আসলে একটা হ্যান্ডেল ভাঙা ছিল, এরপরও ওনারা একটা এক্সট্রা দিয়েছে। যদিও আমি এখন ভাঙাটা দিয়ে লাগিয়ে নিয়েছি, যদিও কখনো অনেক বেশি ভেঙে যায় তখন এটা ইউজ করব এটা আর কি। তো এটা কখন কোথায় ইউজ করব সেটা অবশ্য পরবর্তী ভিডিওতে জানাবো। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।